ঝুঁকি নিয়ে হোয়াইট বল ক্রিকেটের দলের ব্যাটিং বদলে দিল rohit sharma। আবার অধিনায়ক শর্মার দরাজ প্রশংসা দ্রাবিড়ের মুখে। আগে একাধিকবার অধিনায়ক রোহিত শর্মার প্রশংসা শোনা গিয়েছে রাহুল দ্রাবিড়ের মুখে। আবার তাকে প্রশংসায় ভরালেন ভারতীয় দলের প্রাক্তন কোচ। রোহিত শর্মার নেতৃত্ব ভারতীয় দলের কোচ হিসেবে তার কাজ সহজ করে দিয়েছিল। তার জামানায় ভারতীয় দলের কর্তৃত্ব রোহিতকে দিয়েছিল rahul dravid। আগে অধিনায়ক রোহিতের প্রশংসা শোনা গিয়েছে দ্রাবিড়ের মুখে। তিন বছর ভারতের কোচ ছিলেন দ্রাবিড়। তার কোচিংয়ে দু হাজার তেইশে একদিনের বিশ্বকাপে রানার্স এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। দুক্ষেত্রেই অধিনায়ক ছিলেন রোহিত। কর্ণাটক ক্রিকেট সংস্থা একটি অনুষ্ঠানে রোহি অধিনায়ক রোহিতের প্রশংসা করেছেন দ্রাবিড়। তিনি বলেন, রোহিতের সঙ্গে কাজ করা খুব সহজ ছিল। সাদা বলের ক্রিকেট দ্রুত বদলাচ্ছিল। কোনো কোনো সময় রোহিত নিজেই দ্বন্দ্বে পড়ে যেত, আবার নিজেই পথ দেখাত। যখন অধিনায়ক নিজেই ঝুঁকি নিয়ে খেলতে চায়, তখন বাকি সকলের কাজ সহজ হয়ে যায়। কোচের কাজও সহজ। দলের জন্য নিজের রান গড় সব কিছু ত্যাগ করতে রাজি ছিল রোহিত। দ্রাবিড় মনে করেন, রোহিতই ভারতীয় দলের ব্যাটিং বদলে দিয়েছেন। তিনি বলেছেন, এক এক দশকের বেশি সময় ধরে সাদা বলের ক্রিকেটে ব্যাটিং ক্রমশ বদলে যাচ্ছিল। ব্যাটিংয়ে সব কিছু বদলে যাচ্ছিল। একটা পর্যায়ে মনে হচ্ছিল আমরা কিছুটা পিছিয়ে পড়েছি, আরও ভালো কিছু করা দরকার, নিজেদের আরও একটু ঠেলতে হবে, আরও ঝুঁকি নিতে হবে, কোনো কোনো ক্ষেত্রে ওভার প্রতি আরও বেশি রান করতে হবে। একসঙ্গে এত কিছু পরিবর্তন সহজ ছিল না। অথচ রোহিতের সঙ্গে আলোচনা করার পর মনে হয়েছিল কত সহজ ব্যাপার। অধিনায়ক রোহিতই খেলার ধরন বদলাচ্ছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দলের ব্যাটিংয়ের ধারা বদলে দিয়েছিল। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের কর্তৃত্ব অধিনায়ক রোহিতকে দিয়েছিল ভারত দলের প্রাক্তন কোচ। ব্যাটার রোহিতেরও প্রশংসা শোনা গিয়েছে দ্রাবিড়ের মুখে। তিনি বলেছেন, রোহিতের পরিসংখ্যান দুর্দান্ত। দু হাজার উনিশ সালের বিশ্বকাপে রোহিত দারুণ পারফর্ম করেছিল, পাঁচটা শতরান করেছিল। শুরুতে নেমে দলের ব্যাটিংয়ের ছন্দ তৈরি।